সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এলাম আট ইঞ্চি জাম্বু কনডম। এটা সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব, এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে পেতে হয় এবং ব্যবহার করলে এটার কি উপকারিতা, সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। যাদের নাকি স্ত্রীর কাছে গেলে দ্রুত পানিটা আউট হয়ে যায় এবং যাদের নাকি লিঙ্গটা ছোট, দাঁড়ায় না, তাদের জন্য ভিডিওটি। এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এই প্রোডাক্টটি আজকে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে পেতে হয় তা সম্পর্কে আপনাদের বলবো। এই প্রোডাক্টটি সাধারণত সিলিকনের হয়ে থাকে, অরিজিনাল সিলিকনের, চায়না চায়না অরিজিনাল সিলিকনের। এটা দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, রগ রগ বেশি আছে, সম্পূর্ণ স্কিনের কালার হয়ে থাকে। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকবে, দেড় ইঞ্চি পরিমাণ বরাট থাকবে এবং এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন। প্যানিসটা দেওয়ার পরে এটা অন্ডকোষ দেওয়ার জায়গা, নিচে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা অন্ডকোষ দেওয়ার স্থান। অন্ডকোষ দিয়ে আপনার লক করে দিবেন। এটা খুবই মোলায়ন এবং সফট একটি প্রোডাক্ট, যার কারণে আপনি অন্ডকোষ দিয়ে লক করে দিলে কোনো সমস্যা হবে না। এটা সেই সিস্টেমেই তৈরি করা চায়নাতে, এটা সেই সিস্টেমেই তৈরি করা চায়না থেকে। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। কন্ডমটি সাধারণত যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারাও চাইলে ব্যবহার করতে পারেন, কারণ ডায়াবেটিসের কারণে আপনি স্ত্রীর সাথে সময় কাটাতে পারেন না, দ্রুত পানিটা আউট হয়ে যায়। স্ত্রীর কাছে গেলে স্ত্রীর স্পর্শ পেলেই পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি ওয়ার্ল্ডের খুবই নাম করা একটি প্রোডাক্ট, চায়না কোম্পানির খুবই নাম করা একটি প্রোডাক্ট। এটা বর্তমানে বাংলাদেশে আমরা সাপ্লাই করতে পারছি, এটা বর্তমানে বাংলাদেশে আমরা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছে আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে, আপনি যেখানে চান ওখানে পাঠা দেওয়া যাবে হাতে হাতে। প্রোডাক্টটি ব্যবহারের কারণে প্রোডাক্টটি প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট পরিমাণে আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন।
এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। জেলটি ব্যবহার করলে আপনি অনেক দিন জেলটি ব্যবহার করলে আপনি আরও ভালো একটি ফল পাবেন। খুবই মোলায়েম একটি প্রোডাক্ট, খুবই সফট একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, চাইলে যোগাযোগ করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকেন এরকম আরও অনেক কোয়ালিটিফুল ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।